হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. এই বর্ষার মরশুমে ইলিশ উৎসবে তিন রাত্রি দুদিন সুন্দরবন ভ্রমণের কিছু দারুণ মুহূর্ত তোমার সাথে আজকে শেয়ার করব। সুন্দরবনে যাওয়ার প্রথম দিনে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে সকালে ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। সেখান থেকে সাতটা বিয়াল্লিশে ক্যানিং লোকাল ধরে চলে আসলাম ক্যানিং স্টেশনে। এখন বাজে সকাল নটা দশ, এখন আমরা পৌঁছে গেছি ক্যানিংয়ে। সেখান থেকে অটোতে করে মাতলা ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি আমরা সোনাখালী লঞ্চ ঘাটে। সেখান থেকে লঞ্চে করে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখো ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি, আর অটোতে যেতে যেতে আমি আর মা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এরপর আমরা পৌঁছে গেলাম সোনাখালী লঞ্চ ঘাটে। আর এখানে আসার আগে দেখো শুরু হয়ে গেছে ঝিরঝির বৃষ্টি। আর লঞ্চ ঘাটে এসে তো দেখলাম প্রচুর মানুষের ভিড়, সবাই কিন্তু আমাদের মতন সুন্দরবনে ইলিশ উৎসব উপভোগ করার জন্য যাচ্ছে। অনেক মজা হবে, সাথে আছে অনেক রকমের খাওয়া দাওয়া, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা ব্যাপার। আর তোমরা কারা কারা দু হাজার পঁচিশ সালে ইলিশ উৎসবে সুন্দরবনে ঘুরতে গিয়েছো কমেন্ট করে কিন্তু আমায় অবশ্যই জানিও। আর এত সুন্দর ঝিরঝির বৃষ্টি পড়ছে যেন এই বৃষ্টিতে আমাদের সুন্দরবনে welcome জানাচ্ছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি সোনাখালী লঞ্চ ঘাটে, সব লঞ্চ দাঁড়িয়ে আছে। মা বলো কেমন লাগছে? বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যদি সুন্দরবনই না আসি।
এবার আমরা লঞ্চে ওঠার জন্য সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। আর এই বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আর সুন্দরবনে ঘুরতে যাওয়া মানেই কিন্তু মনের মধ্যে একরাশ আনন্দ, দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদের ঘন জঙ্গল, মাঝখানে নদীর মধ্যে বোটে করে যাওয়া আর আরও অন্যান্য বন্য পশু পাখিকে দেখার মজাটাই কিন্তু অন্যরকম। তো চলো বোটে উঠে পড়েছি। বোটে উঠে ফার্স্টে আমাদের দিয়ে দিল ব্রেকফাস্ট। প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল একটা করে welcome drinks, সাথে ছিল ব্রেকফাস্টে লুচি, আলুর দম আর সাথে একটা করে মিষ্টি। তো দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে বোটের মধ্যে বসে welcome drinks খেতে খেতে নদীর ভিউটা কিন্তু দারুণভাবে উপভোগ করছিলাম। তো দেখো বোটটা আমাদের ছেড়ে দিয়েছে, সাথে কিন্তু দেখো সামনে আরও অনেক বোট রয়েছে, সব বোটগুলো কিন্তু একসাথেই ছেড়েছিল। আর এদিকে দেখো বাইরে ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে, আর এই জন্য আমি একটু বৃষ্টিতে ভিজেও নিচ্ছিলাম, দারুণ মজা হচ্ছিল।
মা বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কি আনন্দ করছি।
তারপর এদিকে দেখো বোটের মধ্যে সমস্ত মাছ চলে এসেছিলো, অনেক রকমের মাছ ছিল এখানে দুপুরে লাঞ্চে রান্নার জন্য। এদিকে দেখো ইলিশ মাছ ছিল, আর সাথে চিংড়ি মাছ, পাবদা মাছ আর অন্যান্য মাছ ছিল। আর আমরা যেহেতু এই বর্ষার মরশুমে ইলিশ উৎসবে সুন্দরবনে ঘুরতে এসেছি, সেজন্য কিন্তু প্রতিদিন লাঞ্চে ইলিশ মাছের বিভিন্ন আইটেম রান্না থাকছে। তো এদিকে দেখো চলে এসেছি বোটের রান্নাঘরে, যেখানে রান্না বান্না হচ্ছে। এবার আমি অনেকগুলো পেয়ারা নিয়ে চলে এসেছি। দেখো পেয়ারা মাখা বানানোর জন্য পেয়ারাগুলোকে কেটে নিয়েছি। এবার এই পেয়ারা মাখাগুলো সবাই খেতে খেতে নদীর ভিউটা দারুণভাবে উপভোগ করব। এদিকে দেখো সবাই মিলে পেয়ারা মাখা খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে দেখো সব বোটগুলো পাশে যাচ্ছে, কি দারুণ লাগছিল দেখতে। বোটের ছাদে এখন চলে এসেছি, আর সবাই দেখো এখানে বসে রয়েছে, বসে বসে গল্প করছে, নদীর ভিউ দেখছে। আর বোটগুলো দেখো পেছনে কত বোট আসছে, আর দারুণ কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল।
আর আমাদের বোটটা যত সুন্দরবনের দিকে এগোচ্ছিলো তত কিন্তু বৃষ্টি একদম কমে গিয়েছিল। আমরা যখন বোটে উঠেছিলাম তখন কিন্তু ভালোই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো বৃষ্টি একদম কমে গিয়েছে, হালকা হালকা রোদ উঠেছে। আর ভিউটাও দেখো দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদ ভীষণ সুন্দর। আর এখন যেহেতু নদীতে ভাটা চলছে সেজন্য কিন্তু জল একদম কমে গিয়েছে, তাই দেখো দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদগুলো ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আর যখন জোয়ার ছিল তখন কিন্তু জলের মধ্যে অর্ধেক গাছগুলো ডুবে গিয়েছিল। খোলা আকাশের নিচে দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে নদীর ওপর দিয়ে বোটে করে চলার অনুভূতিটা কিন্তু দারুণ ছিল। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে নদীর পাড়ে অনেকগুলো নৌকো রয়েছে, ওগুলো কিন্তু সব মাছ ধরার নৌকো, সব নোঙর করে রাখা হয়েছে। এখন যেহেতু ভাটা চলছে সেজন্য ওগুলো নোঙর করা আছে। আর এখন দেখো এতক্ষণ বৃষ্টির জন্য কিন্তু বোটের সামনে গিয়ে একটাও ছবি তুলতে পারিনি, সেজন্য দেখো এখন যেহেতু রোদ উঠেছে সেজন্য বোটের সামনে চলে গিয়েছিলাম আমি ছবি আর ভিডিও করার জন্য। এদিকে দেখো পাশ দিয়ে কত বোট যাচ্ছে, দেখে কিন্তু মনটা একদম খুশি খুশি হয়ে গেল। এদিকে দেখো আমি ছবি তুলছি কয়েকটা। অনেকক্ষণ ধরে ছবি ভিডিও তোলার পর এখন আমাদের সবার জন্য চলে আসলো গরম গরম আমুদি মাছ ভাজা। আর আমুদি মাছ ভাজা খেতে কে কে ভালোবাসো ঝটপট কমেন্ট করো কিন্তু। এবার বোটের মধ্যে সবাই একসাথে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম আমরা আমুদি মাছ ভাজা। আর নদীটা দেখো কাছ থেকে কতটা সুন্দর লাগছিল, আর জানলা দিয়ে হাত দিলে মনে হচ্ছে আমি নদীর জলটা ছুঁতে পারবো, একদম কাছে ছিল জল। আর আমুদি মাছ ভাজাটা খাওয়া কমপ্লিট করতে না করতেই আমাদের বোট কিন্তু পৌঁছে গেল গোসাবাতে। আর সুন্দরবনে এসে আজকে প্রথম দিন আমরা প্রথম ভিজিট করব গোসাবায় হ্যামিল্টন সাহেবের বাংলো আর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। এরপর দেখো আমরা বোট থেকে সবাই নেমে পড়েছি গোসাবা ফেরিঘাটে। এখান থেকে আমরা প্রথমে যাব হ্যামিল্টন সাহেবের বাংলো ঘুরতে। এখানে কিন্তু শুধু আমাদের বোটটাই ছিল না, সাথে কিন্তু আরও অনেক টুরিস্ট বোট ছিল। সবাই কিন্তু আজ প্রথম ভিজিট করছে হ্যামিল্টন সাহেবের বাংলো। তো চলো সবাই মিলে একসাথে যাওয়া যাক। এদিকে দেখো চলে এসেছি বাংলোতে। আর এখানে বাংলোটা ছাড়া কিন্তু আর কিছুই দেখার মতন ছিল না, আর বাংলোর ভেতরেও কিন্তু কিছু নেই। আর চারপাশে দেখো জল কাদা, যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে সেজন্য কাদা জলে পুরো ভর্তি হয়েছিল। আর সকাল থেকে বৃষ্টি হওয়াতে সবুজ প্রাকৃতিক পরিবেশটা কিন্তু দারুণ ছিল। এদিকে দেখো সবাই মিলে এখানে ছবি তুলছিল, আমরাও ঘুরে দেখছিলাম বাংলোটা। তারপর এবার চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো ঘুরতে। এখানে সবাই মিলে দশ টাকা করে টিকিট কেটে তারপরে ভেতরে প্রবেশ করলাম। এবার চলো এই বাংলোর ভেতরে প্রবেশ করে দেখা যাক এখানে কী কী রয়েছে দেখার মতন। প্রথমেই বেকন বাংলোতে প্রবেশ করে দেখলাম এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন সাহেবের চা খেতে খেতে কথোপকথনের একটা স্মৃতি। তারপর এদিকে রয়েছে বাচ্চাদের পার্ক করা, ভীষণ সুন্দর কিন্তু চারপাশটা। তারপরে এবার চলো বাংলোর ভেতরে যাওয়া যাক। এই বেকন বাংলোতেও কিন্তু দেখার মতন কিছুই ছিল না, বাংলোর ভেতরে ঘরটা পুরো ফাঁকা ছিল। সবাই এখান থেকে বাইরে থেকে ছবি তুলে চারপাশটা বাংলোর ঘুরে সবাই বেরিয়ে যাচ্ছিলো বাইরে। আমরা বাংলোটা চারপাশটা ভালো করে ঘুরে কয়েকটা ছবি তুলে চলে আসলাম বাংলোর বাইরের দিকটায়। এদিকে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর স্ট্যাচু করা।
আর চারপাশে পার্ক করা ছিল, পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। তো এখানে এসেও দেখো ঝিরঝির বৃষ্টি আবারও শুরু হয়ে গিয়েছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম আবার ফেরিঘাটে বোটে ওঠার জন্য। আর এই গোসাবা ফেরিঘাটটা দেখো ভীষণ সুন্দর কিন্তু ভিউটা। আর যেহেতু বর্ষাকালে সুন্দরবনে ঘুরতে এসেছি তাই তো একটু ঝিরঝির বৃষ্টি তো হবেই। তাও দেখো এই বৃষ্টির মধ্যে আনন্দ করতে করতে আমরা সবাই চলে আসলাম বোটের কাছে বোটে ওঠার জন্য। আর এই গোসাবা ফেরিঘাটে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। এরপর আমরা বোটে উঠে দেখছি আমাদের সবার জন্য লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে কিন্তু দারুণ দারুণ আইটেম ছিল। প্রথমেই ছিল ভাত, ডাল, আলু ভাজা, সাথে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, সর্ষে ইলিশ ভাপা আর চিংড়ি মাছের মালাইকারি। আর সবার লাস্টে ছিল চাটনি, পাঁপড়। আর রান্না বান্নাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি ছিল। চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আর সাথে সর্ষে ইলিশ ভাপাটা খেতেও কিন্তু দারুণ লেগেছিল। সবার লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার জন্য ছিল একটা করে ফল। দেখো এখানে পেয়ারা দেওয়া হয়েছিল আজকে। আর এদিকে লাঞ্চ কমপ্লিট হয়ে আমরা ফেরার সময় দেখছিলাম নদীতে জোয়ার এসছে, আর জোয়ারে দেখো গাছগুলো অর্ধেকটা ডুবে গেছে, চারিদিকে শুধু জল আর জল। আর এখানে আমরা পৌঁছে গেছি এখন পাখিরালয় রিসর্টে। এখানে আমরা এখন রেস্ট নেব। আর সন্ধ্যাবেলার আইটেমে দেখো ছিল চাউমিন আর সাথে কফি। এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কফি আর চাউমিন খেতে খেতে ঝুমুর নাচ দেখার অনুভূতিটাই কিন্তু আলাদা ছিল। তো এদিকে দেখো ঝুমুর নাচ শুরু হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলা সবাই বসে আমরা ঝুমুর নাচ দেখছিলাম। আর আমি ফার্স্ট টাইম ঝুমুর নাচ দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে চলে আসলাম রাতে ডিনার করতে। এখন ডিনার রেডি হয়ে গেছে। আজকে ডিনারে মেন শোস্টপার ছিল লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, সাথে ছিল ডিমের কারি, ভাত, ডাল, আলু পোস্ত। সব মিলিয়ে রাতে ডিনারের আইটেমগুলো কিন্তু দারুণ ছিল। এবার আমরা ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। আর আজকে সুন্দরবনের প্রথম দিনে সকাল থেকে রাত অবধি আমরা কী কী খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে। সুন্দরবনের দ্বিতীয় দিনে নতুন একটা সকালের অনেক শুভেচ্ছা সবাইকে। আমাদের রুমটা যেহেতু নদীর ধারে ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠে নদীর ভিউটা দেখতে পাচ্ছিলাম।
Hello everyone, good morning. আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড ডে। তো আজকে দেখো সকাল সকাল বাড়ি রুমে দিয়ে গেছে চা আর বিস্কিট। আর বাইরের ভিউটা দেখো কি সুন্দর, ওইখানে লঞ্চ দাঁড়িয়ে আছে।
সুন্দরবনে দ্বিতীয় দিনে সকালবেলা ঝটপট করে উঠে রেডি সেডি হয়ে চা আর বিস্কিট খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম নতুন নতুন জায়গাগুলো ঘোরার জন্য। এদিকে দেখো বোট এসে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য সবাই মিলে রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম বোটে ওঠার জন্য। আর সকাল সকাল রেডি সেডি হয়ে আমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমরা যে রিসর্টটায় ছিলাম তার সামনে একটা ছোট্ট জলাশয় ছিল, আর এখানে দেখো কত শাপলা ও পদ্ম ফুল ফুটে রয়েছে। বৃষ্টি ভেজা সকালবেলায় চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে করতে আমরা উঠে পড়লাম বোটে। বোটে বসে নদীর ভিউ দেখতে দেখতে আমাদের জন্য চলে আসলো সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা মশলা, সাথে একটা কালো জাম। সকাল সকাল এত ভালো ব্রেকফাস্ট পেলে আর কি লাগে সাথে। আমরা সবাই মিলে ঝটপট ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। এরপর বোটের মধ্যে চলে আসলো একজন গাইড দাদা, যিনি আমাদের সব কিছু বলে দিচ্ছিলেন কোথায় কোন টুরিস্ট স্পট রয়েছে, কোথায় গেলে কোন বন্য পশু পাখি আমরা দেখতে পাবো, কোথায় কোন ম্যানগ্রোভ উদ্ভিদরা রয়েছে, সেগুলো সব বলে দিচ্ছিলেন সবাইকে। এরপরে চলে আসলো বোটের মধ্যে আমাদের জন্য গরম গরম চা। চা খেতে খেতে আমরা পৌঁছে গেলাম সুধন্যখালিতে। আজকে সুন্দরবনে ঘুরতে এসে দ্বিতীয় দিনে আমরা প্রথম ভিজিট করব সুধন্যখালি টুরিস্ট স্পট। এখানে প্রবেশ করার সাথে সাথেই দেখো প্রথমেই ছিল মা বনবিবির মন্দির। এখানে মা বনবিবিকে সবাই দেবতা হিসাবে পুজো করে। সুন্দরবনের অধিবাসীরা কিন্তু মা বনবিবিকে পুজো করে তবেই জঙ্গলের মধ্যে প্রবেশ করেন, আর জঙ্গলের সমস্ত বিপদ থেকে কিন্তু মা বনবিবি তাদেরকে রক্ষা করেন। এই সুধন্যখালিতেই রয়েছে সুন্দরবনের চেনা অচেনা অসংখ্য ম্যানগ্রোভ উদ্ভিদ, আর এই উদ্ভিদগুলোর নামগুলো কিন্তু গাছের মধ্যেই লেখা রয়েছে। সুন্দরী, গরান, গেওয়া, পাইন ছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক ম্যানগ্রোভ উদ্ভিদ এখানে রয়েছে। সাথে রয়েছে এখানে অনেক বড় একটা ওয়াচ টাওয়ার, যেই ওয়াচ টাওয়ারে উঠে আমরা দূরের বন্য পশু পাখিগুলোকে ভালোভাবে দেখতে পাবো। তো চলো এবার ওয়াচ টাওয়ারের উপর উঠে পড়েছি। আর দূরে দেখো প্রচুর খাড়ি রয়েছে, ছোটো ছোটো পুকুর রয়েছে মিষ্টি জলের, যেখানে হরিণ, বাঘ, অন্যান্য পশু পাখি জল খেতে আসলে এই ওয়াচ টাওয়ার থেকে আমরা ভালোভাবে তাদেরকে দেখতে পাই। এছাড়াও এখানে রয়েছে সুন্দরবনের বিভিন্ন পাখি, আর সাথে রয়েছে স্তন্যপায়ী পশু, অন্যান্য কীটপতঙ্গ। আর এইদিকে দেখো একটা বাঘ মামার সাথে দেখা হয়ে গেল। আর এই বাচ্চাগুলো বাঘ মামাকে পেয়ে কিন্তু দারুণ মজা করছিল। আর যাওয়ার সময় দেখো এখানে একটা গাছের মধ্যে বানর দেখতে পেয়েছিলাম, আর এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে এবার আমরা আবার বোটে উঠে পড়েছি, রওনা দিচ্ছি আরও নতুন একটা টুরিস্ট স্পট ঘোরার জন্য। দেখো দুদিকে খাড়ির মাঝখান দিয়ে আমাদের বোটটা যাচ্ছিল। আর এইটা হচ্ছে হেতাল বন, এখানে কিন্তু বাঘ লুকিয়ে থাকে। এইদিকে দুধারে খাড়িগুলো দেখো একদম শুকনো রয়েছে, কিন্তু একটু পরে জোয়ারের সময় খাড়িগুলো সব জলে ভর্তি হয়ে যাবে। ছোট ছোট খাড়িগুলোর মধ্যে কিন্তু সব জাল পাতা রয়েছে মাছ ও কাঁকড়া ধরার জন্য। তারপরে বোটের মধ্যে আমাদের জন্য চলে আসলো চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজা খেতে খেতেই আমাদের বোটটা কিন্তু পৌঁছে যাচ্ছে একদম মাঝ সমুদ্রে। এইখানে জল দেখে বুঝতে পারছো জলটা কিন্তু একদম শান্ত রয়েছে, যেহেতু এখন ভাটা চলছে। একটু পরে যখন আমরা ফিরবো তখন এই জায়গাটার ভয়ঙ্কর রূপ তোমরা দেখতে পাবে। সমুদ্রের উত্তাল ঢেউ, সাথে ঝোড়ো হাওয়া, সব কিছু মিলিয়ে ভয়াবহ একটা রূপ তোমরা একটু পরে দেখতে পাবে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের দোবাঁকি ক্যাম্পে। এই ক্যাম্পটার প্রথম থেকে শেষ অবধি লম্বা একটা ব্রিজ করে দেওয়া রয়েছে, আর নিচে রয়েছে ঘন জঙ্গল। দুধারে ম্যানগ্রোভের ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে দেখো ব্রিজ করে দেওয়া রয়েছে মানুষজন যাওয়ার জন্য। আর নিচে সমস্ত পশু পাখিগুলো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখো একটা হরিণ দেখতে পেয়েছিলাম, গাছের নিচে ঘুমাচ্ছিল। এখানেও ছিল একটা বড় ওয়াচ টাওয়ার, যেখান থেকে সমস্ত পশু পাখি দূরের ঘন জঙ্গল ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এখানে আস্তে না আস্তে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এদিকে আমাদের দুপুরে লাঞ্চও রেডি হয়ে গেছে। আর বোটে করে যাওয়ার সময় দেখো দেখতে পেলাম খোলা আকাশের নিচে কতগুলো হরিণ ঘাস খাচ্ছিল। খোলা আকাশের নিচে হরিণগুলোকে একসাথে ঘাস খেতে দেখে কিন্তু মনটা বেশ খুশি খুশি হয়ে গেল।
আর সমস্ত ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যেই কিন্তু মা বনবিবির মন্দির প্রতিষ্ঠা করা ছিল। এরপর আমরা সবাই মিলে আবার বোটে উঠে পড়েছি। আর বোটে ওঠার পরেই কিন্তু দেখতে পেলাম নদীতে জোয়ার এসেছে। আর ওই দূরে ঢেউগুলো দেখো কীভাবে উপকূলে আছড়ে পড়ছিল। আর এই জায়গাটা হচ্ছে পঞ্চমুখী নদী, যেখানে পাঁচটা নদীর মিলনস্থল হচ্ছে এই পঞ্চমুখী নদী। তাই ভয়াবহ রূপটা এবার তোমরা দেখতে পাবে এই নদীর। যেহেতু এখন জোয়ার এসেছে সেজন্য নদী কিন্তু একদম উত্তাল হয়ে আছে। আর সমুদ্রে দেখো বড় বড় ঢেউ শুধু আছড়ে পড়ছিল। আর আমরা কিন্তু প্রথমবার এরকম সিচুয়েশানে পড়েছিলাম, তাই কিন্তু বোটে সবাই ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর আমরা কিন্তু বসেছিলাম একদম বোটের সামনে, যাতে দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদ ও অন্যান্য বন্য পশু পাখিগুলোকে একদম কাছ থেকে দেখতে পারি। কিন্তু সামনে বসে যে এরকম নদীর ভয়াবহ রূপ দেখতে হবে সেটা কিন্তু কখনো ভাবিনি। আর আমাদের বোটটা যত সামনের দিকে এগোচ্ছিলো তত কিন্তু সমুদ্র উত্তাল হচ্ছিলো, সাথে ছিল বড় বড় ঢেউ আর অনেক স্রোত ছিল। আর তোমরা কারা কারা সুন্দরবনে ঘুরতে এসে এই পঞ্চমুখী নদীর উত্তাল ঢেউয়ের সম্মুখীন হয়েছো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো এত ঢেউ দেখে কিন্তু আমাদের বোটে সবাই ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর বোটটা দেখো একদম আস্তে আস্তে যাচ্ছিল। এরপর আমার মায়ের মুখ দেখলে বুঝতে পারবে তোমরা আমার মা কতটা ভয় পেয়ে গেছিলো। অবশেষে দেখো আমরা ভয়ঙ্কর সমুদ্র পার করে চলে এসেছি। এখন আমরা লাঞ্চ করে নেবো। আর লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চে দেখো ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সাথে ছিল পাবদা মাছের ঝাল, ইলিশ মাছের পাতুরি, আর সবার লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। লাঞ্চের খাওয়া দাওয়া সবকটা আইটেমই কিন্তু ভীষণ সুন্দর ছিল, দারুণ টেস্ট হয়েছিল খেতে। আমার হাতে এটা কি খাবার বলো তো? এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি, যেটা কলা পাতা দিয়ে মোড়ানো ছিল। সেটা এখন আমি খুলছিলাম। আর মাছটা দেখো একদম ফ্রেশ ছিল আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লেগেছিলো। তোমরা কারা কারা ইলিশ মাছের পাতুরি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও কিন্তু। অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে যাব নতুন আরেকটা ট্যুরিস্ট স্পট ঘুরতে। এখন বিকেল হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি সজনেখালি ঘুরতে। এবার চলো সজনেখালিতে গিয়ে দেখা যাক এখানে দেখার মতন কী কী রয়েছে। দেখো আমরা পৌঁছে গেছি অবশেষে সজনেখালিতে। এবার চলো বোট থেকে নেমে ভেতরে যাচ্ছি। আর দুধারে দেখো পুরো ঘন জঙ্গলে ভর্তি ছিল। আর সামনে ছিল দেখো একটা বাঘ মামার স্ট্যাচু, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল। এছাড়াও এখানে ছিল হাতের কারুকার্য, বিভিন্ন জিনিস, কাঠের তৈরি প্রচুর জিনিস। এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো কচ্ছপ, বন্য পশুও দেখতে পেয়েছিলাম। আর এখানেও ছিল কিন্তু একটা বড় ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে উঠে দূরের জিনিসগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এইখানে দেখো হাতের তৈরি কাঠের জিনিসগুলো কত সুন্দর লাগছিল দেখতে, সব কিন্তু এই মিউজিয়ামের মধ্যে রাখা ছিল। এছাড়া দেখো এখানে চলে এসেছি ওয়াচ টাওয়ারে। আর ওয়াচ টাওয়ার থেকে দূরে যাই দেখতে পাচ্ছি ছোটো ছোটো খাড়ি আর ছিল ঘন জঙ্গল। সজনেখালি ঘোরা কমপ্লিট করে এখন আমরা চলে যাবো পাখিরালয় মার্কেট ঘুরতে। তাই দেখো বোটের মধ্যে এসে আবার বসে পড়েছি, আর আমাদের বোটটা কিন্তু ছেড়েও দিয়েছে। সবাই মিলে এখন বোটের মধ্যে বসে দেখো গল্প করছিলাম আর নদীর ভিউ দেখছিলাম। এবার আমরা পৌঁছে গেছি পাখিরালয় মার্কেটে। এখানে দেখো আমাদের বোট থেকে নেমে পড়েছি আমরা। আর এদিকে নদীর জল কতটা পরিমাণে বেড়ে গেছে দেখো, এখন যেহেতু জোয়ার হচ্ছে তাই গাছগুলো দেখো অর্ধেকটা জলের তলায় চলে গেছে।
এবার আমরা হেঁটে হেঁটে এখান থেকে যাচ্ছি পাখিরালয় মার্কেটে। তো চলো ওখানে গিয়ে দেখা যাক কী কী রয়েছে। পাখিরালয় মার্কেটটা কিন্তু বেশ ভালোই বড় ছিল, আর এখানে বেশিরভাগই রয়েছে সফট টয়েস আর তার সাথে কাঠের তৈরি অনেক জিনিস। আর কাঠের জিনিসগুলো কিন্তু দেখতে দারুণ লাগছিল। এছাড়াও দেখো এখানে প্রচুর ভিড়ও ছিল আজকে মার্কেটে। আর এই মার্কেটে দেখো কিছু সামুদ্রিক কাঁকড়াও দেখতে পেয়েছিলাম, বড় বড় কাঁকড়াগুলো ছিল। আর এদিকে মার্কেট পুরো ঘোরা কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি আমাদের রুমে। সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সে দিয়ে দিয়েছিল চিকেন পকোড়ার সাথে কফি। কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল। তো চলো চিকেন পকোড়া খেতে খেতে আমরা দেখিয়ে দিচ্ছিলাম এখন ঝুমুর নাচ। আর সন্ধ্যাবেলা বৃষ্টি ভেজায় ওয়েদারে ঝুমুর নাচ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো। হিলাই দোলাই রে, হিলাই দোলাই রে, রাতি রাতি ধ্বনি করি হিলাই দোলাই রে। শীতের ফুল ফুটে আমার বধুর রাই ঠিকানা বাড়ি, আমার বধুর রাই ঠিকানা বাড়ির পথে আনাগন, আমার বধুর রাই ঠিকানা বাড়ির পথে আনাগন, হিংসে হটাই উঠে ফুল ফুটে। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, লেংটি ইঁদুরে ধরো কাটে কাটে হে বতরে পিরিতির ফুল। চাল মাহারুসু সুন্দরবনে নৌকা এসে বসো মা। আরে আমাদের ঝুমুর রাহানি, ঝুমুর মাতা বই আমি জানি, পাহাড়ি বনা ফুল হামারি গহনা, উঠি কাঁচাদের আলো হামারি ওড়না। মন আমার পাগল পাগল গানটা শুনি, ঝুমুর মাতা বই আমি জানি, আমি ঝুমুর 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 রানী।
আর এখানে আমাকে দেখতে পাচ্ছ, আমিও কিন্তু ঝুমুর নাচে সবার সাথে পার্টিসিপেট করেছিলাম, বেশ মজা হয়েছিল। তারপরে রাতে ডিনারে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। রাতে ডিনার কমপ্লিট করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে উঠে পড়েছিলাম। আর সকালে উঠে কিন্তু মনটা একটু খারাপ খারাপ ছিল, কারণ আজকে হচ্ছে সুন্দরবনে আমাদের তৃতীয় দিন, মানে লাস্ট দিন। তাই আজকে সুন্দরবন থেকে আমাদের চলে যেতে হবে বাড়ি ফিরে, সেজন্য দেখো মনটা একটু খারাপ। আর এখানে নদীর ভিউটা দেখছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, আর সকালবেলা কিন্তু বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই জানলা দিয়ে দেখছিলাম বাইরের ভিউটা। তারপর সকালবেলা আমাদের জন্য রুমে চলে আসলো চা আর বিস্কিট। চা বিস্কিট খেতে খেতে নদীর ভিউটা দেখতে দেখতে আবার রেডি হয়ে গেলাম। আর এদিকে দেখো পাখিরালয় মার্কেট থেকে কালকে যে বিকেলবেলায় কিছু জিনিস কেনাকাটা করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা সকালের ওয়েদারে গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর দেখো চা খাওয়া কমপ্লিট করে আমরা রেডি সেডি হয়ে নিয়েছি। আর এদিকে রুমের মধ্যে দেখো একটু ভিডিও করছিলাম, আমাদের রুমটা দেখে নাও তোমরা, বেশ সুন্দরই ছিল আমাদের রুমটা। এবার আমরা ঝটপট রেডি সেডি হয়ে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে সুন্দরবন থেকে আমরা চলে যাবো সেজন্য দেখো সব কিছু ভালোভাবে গুটিয়ে নিয়ে বোটে ওঠার জন্য চলে যাচ্ছি। এবার আমরা বোটে উঠে পড়েছি, আর বাইরে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বোটে উঠে পড়লাম।
তারপরে এবার আমাদের জন্য চলে আসলো সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, সাথে একটা করে ডিম সেদ্ধ। ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ছিল। দেখো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম আর বাইরে বৃষ্টি দেখছিলাম। তারপরে এবার ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম একদম বোটের সামনে কিছু ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে মুষলধারায়, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তবুও কী করবো, বর্ষার মরশুমে এসেছি আমরা সুন্দরবন ঘুরতে, একটু তো বৃষ্টি হবেই। তো এই বৃষ্টিটাকে দারুণভাবে উপভোগ করলাম। আর দেখো এখানে ভিজে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, দারুণ কিন্তু মজা হচ্ছিলো। আর শুধু আমরা একা ভিজিনি, সবাই মিলে ভিজে ভীষণ মজা করছিল। তারপর এখানে আমরা বোট থেকে নেমে পড়লাম সুন্দরবনের জাগ্রত লোকনাথ মন্দির দর্শনের জন্য। যেহেতু এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেজন্য ভিডিও করতে পারিনি মন্দিরে। তো দেখো মন্দির থেকে ঘুরে এসে আবার আমরা বোটে উঠে পড়েছি। আর দেখো আমাদের বোটের সামনে পেছনে চারপাশে কিন্তু আরও অনেক বোট ছিল। আর আজকে সুন্দরবনের তৃতীয় দিনে আমাদের এই লোকনাথ মন্দিরটা ঘোরাই বাকি ছিল, তো এই লোকনাথ মন্দিরটাও ঘুরে নিলাম আজকে। এখন আমরা চলে যাব ক্যানিং স্টেশনে। আর আর এর মাঝখানে আমরা বোটের মধ্যে বসে কিন্তু লাঞ্চটা কমপ্লিট করে নেবো। আর আজকে লাঞ্চে কী আছে জানো? আজকে যেহেতু সুন্দরবনে আমাদের থার্ড দিন, তো শেষ দিনে লাঞ্চ কিন্তু দারুণ একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে ইলিশ বিরিয়ানি। কার কার পছন্দের ইলিশ বিরিয়ানি ঝটপট কমেন্ট করো কিন্তু। আর ছিল চিকেন কষা, দুটোর কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর এইদিকে দেখো বৃষ্টি কিন্তু এখনও কমেনি। তারপরে আমরা সবাই মিলে বোটের মধ্যে বসে গল্প করছিলাম। তারপরে চলে আসলো আমাদের জন্য গরম গরম চা। তারপর আমি এখানে বোট চালানো একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম, কারণ আমি কোনোদিনও বোট চালাইনি, তাই আজকে প্রথমবার বোট চালাবো। সেজন্য দেখো এখানে ড্রাইভার দাদার পাশে বসে পড়েছি। আর এই দাদাভাইটা কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে কীভাবে বোট চালাতে হয়। তো দারুণ লাগলো ব্যাপারটা। তারপরে এবার এদিকে কয়েকটা ভিডিও তুলে নিচ্ছিলাম, ছবি তুললাম। তারপর এদিকে বৃষ্টিটা যেহেতু একটু কমেছিল সেজন্য আবার চলে আসলাম বোটের সামনে কয়েকটা ছবি ভিডিও করার জন্য। তারপর ভিডিও করে চলে আসলাম। এদিকে দেখো আমাদের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে রয়েছে চিকেন কষা, সাথে ইলিশ বিরিয়ানি, ডিমের কারি, সব কিন্তু রেডি হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। আর এই ইলিশ বিরিয়ানি কিন্তু আজকে আমি প্রথমবার খেলাম, আর খেতে কিন্তু দারুণ লেগেছিলো ইলিশ বিরিয়ানি। যেহেতু প্রথমবার ট্রাই করেছি বেশ ভালোই লেগেছিলো। আর সাথে চিকেন কষাটাও দারুণ হয়েছিল। তো সবাই মিলে দেখো এখন খেতে বসে পড়েছি, আর সবাই মিলে খুব মজা করেই খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু আজকে লাস্ট দিন আমাদের সুন্দরবনে। সুন্দরবন ভ্রমণের এই তিন দিন কিন্তু আমরা সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। চেনা অচেনা সব মানুষগুলোকে নিয়ে ভীষণ মজা হয়েছিল। আজকে যেহেতু আমাদের সবাইকে বাড়ি ফিরতে হবে সেজন্য মনটা তো একটু খারাপ হবেই, কারণ এই তিন দিন যখন সবাই মিলে গল্প আড্ডা দিয়েছি, আজকে যেহেতু চলে যেতে হবে তাই একটু মনটা খারাপ লাগছে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চে সবার লাস্টে কিন্তু ছিল চাটনি, পাঁপড় আর সেভেন আপ। তো খাওয়া দাওয়াগুলো কিন্তু দারুণ হয়েছিল। এবার দেখো আমরা চলে এসেছি সোনাখালী লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। আর ওদিকে দেখো লঞ্চগুলো সব পরপর দাঁড়িয়ে আছে, তা দেখে তো বোঝাই যাচ্ছে যে আমরা ফেরিঘাটে চলে এসেছি।
এবার সুন্দরবনকে বাই বাই করে আমরা লঞ্চ থেকে নেমে পড়বো। আর সুন্দরবনে এই দু রাত্রি তিন দিনের অভিজ্ঞতাটা কিন্তু আমাদের দারুণ ছিল, ভীষণ মজা হয়েছিল সবাইকে নিয়ে। আর তোমরা কারা কারা সুন্দরবনে ঘুরতে এসেছিলে, কীরকম মজা করেছিলে আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এখন আমরা সোনাখালী লঞ্চ ঘাটে বোট থেকে নেমে অটোতে করে চলে যাব ক্যানিং স্টেশনে, আর সেখান থেকে চলে যাব বাড়িতে। আমাদের তিন রাত্রি দুদিন সুন্দরবন ভ্রমণের দারুণ অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে, সারাদিন কোথায় গেছি, কী খাওয়া দাওয়া করেছি, কী কিনেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর সুন্দরবন জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, তোমরা কিন্তু পারলে অবশ্যই যেও, ঘুরে এসো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এখন দেখো আমরা অটোতে করে চলে যাচ্ছি মাতলা ব্রিজের ওপর দিয়ে ক্যানিং স্টেশনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে দিও। চলো টাটা।